সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ইতিপূর্বে আপনারা মালদার বিখ্যাত ছাদ বাগানি সিন্টু খানের প্রথম পর্ব দেখেছেন। এবার এই বাগানটি দেখব আমরা প্রথমে কিছুটা সফেদা গাছের সম্পর্কে, তারপরে চলে আসব আমরা বোগেনভিলিয়া সম্পর্কে। আপনি না দেখলে মিস করবেন, আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
তো সফেদার একটা বৈশিষ্ট্য হচ্ছে কোনো কোনো সময় এই যে যেখানে যেমন দেখুন চারটা আছে একসঙ্গে, কোনো কোনো গাছের বৈশিষ্ট্য আছে যে চারটা পাঁচটা একসঙ্গে হবে, কোনটা কোনটা আবার সিঙ্গেল হয়। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাছে ফুল, এটার একটা বৈশিষ্ট্য দারুণ জিনিস যে ফুল থাকবে, মেজো বাবু বড় বাবু মানে সব রকম সব সাইজ পাওয়া যায় অল টাইম। এখানে দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি এই ফুলটা এখনো খুলেনি, আবার ছোট মার্বেল আকার আছে, বিভিন্ন রকম সাইজ আছে, খুবই ভালো গাছ এটা। আমার গাছেও এরকম হয়তো বড় সাইজ হয়নি, বা খুব সুন্দর। এখানে তো প্রচুর রয়েছে। আচ্ছা, আপনাকে একটা কথা আমি বলে দিই, একটা পয়েন্ট হয়তো আপনার জানা আছে, তারপরে বলি, এই সফেদা কিন্তু খুব বেশি রোদ না হলেও কিন্তু হবে গাছ এবং ফলও হবে।
হুম হুম
একটু শেডি এলাকা যদি হয়ে যায় সেখানেও কিন্তু আপনার এই গাছটা হতেই পারে।
হুম
এই বাবু কেমন কেমন এই সফেদাগুলো খেয়েছো কোনোদিন তুমি?
ও খুব খায়, ও খুব খায়, খুব সুন্দর লাগে।
কেমন লাগে? ভালো লাগে?
হ্যাঁ, মিষ্টি, একদম মিষ্টি, গাছ থেকে পেরে খায় পাকা।
মিষ্টি তো নাকি? আচ্ছা, বাহ, আমিও গাছে বেশিরভাগই হারভেস্ট করি পাকা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, পাকাই।
খুব ভালো লাগলো দেখতে, খুব সুন্দর,
এটা সবচেয়ে এই এই সফেদার একটা বৈশিষ্ট্য কি জানেন? একবার ল্যাংচা হয়, একবার গোল হয়, একই আছে একদম।
মানে একটা লম্বা। You are right. আমার আমি আমি ভাবছিলাম যে এই কথা কাউকে বললে কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা
বিশেষ সিজনে লম্বা হচ্ছে, আর একটা সিজনে হচ্ছে গোল। তো আমি বাড়িতে বলেছি কিন্তু কাউকে বলতে পারিনি, যে মনে হচ্ছে আমি দেখার ভ্রম করছি এরকম ব্যাপার।
একদম। হুম,
আমার গাছের সেম, তাহলে এই ভ্যারাইটি আর আমার ভ্যারাইটি একই আছে।
একদম এক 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 এক।
আমি অবাক হয়ে যাই যে লম্বা কেন হচ্ছে।
হুম হুম, একবার ল্যাংচা অতটা না, কিন্তু বুঝলে আলাদা।
তো লম্বা মানে সেরকম ল্যাংচা লম্বা নয়, খানিকটা লম্বা, ডাম্বেলের মতো মনে হচ্ছে এইরকম।
হ্যাঁ, একদম আলাদা,
বাহ, আপনি তা বলে মনের কথা। বাহ, খুব সুন্দর মিষ্টি। জানেন একটা জিনিস দেখেছি, এই যে আপনার অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম কিন্তু দেখা যায় যে মাল্টি পেটাল থেকে সিঙ্গেল পেটালের ফুল বেশি হয়, সংখ্যা হয় বেশি, দেখতে ভালো হয়তো ওটা হয়, কিন্তু সংখ্যায় বেশি এটা হয়।
বেশি ভালো ভালো লাগে। হ্যাঁ,
তো যাই হোক, আমি বলবো না, আপনার মুখ থেকে আমরা শুনতে চাইছি। আমি এই এই এইটা কোনো মতে ইয়ে পাচ্ছিলাম না চারা, আজকে আমি এটা কিন্তু
এই অ্যাকচুয়ালি আমি এক দিদির বাড়ি গেছিলাম, তো উনি আমাকে বললো কিছু গাছ নাও, কিছু গাছ নাও। তো আমি গাছ তো নিলাম, আমার কাছে সবই গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কাটিংটা খুব সুন্দর, এটা খুব সুন্দর, তাই?
আর তারপর দিদি বললাম, দিদি কটা গাছ দেন? এই গাছে নটা কালার আছে। হ্যাঁ, মাল্টি কালার করে আছে, দেখ একবারে ফুটে না, যখন ফুটে তখন।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তিনটা করেছি, আপনি তো দেখেছেন বোধ হয় আমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আর এগুলো এগুলো সব মাল্টি কালার বোগেনভিলিয়া, যারা দূর থেকে দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
হ্যাঁ, মাল্টি কালার। গোড়াটা দেখেন, গোড়াটা দেখেন,
দেখেন, যদি দেখাই আপনাকে, এই কালার দেখুন আলাদা, এই দেখুন আলাদা, দিতে পারছেন আশা করি। আরো হয়তো অনেকগুলো ফোটেনি, মাল্টি কালার সব গ্রাফটিং করা রয়েছে। এটা যেমন সিঙ্গেল কালার, কি মিষ্টি কালার দেখুন। আর সবচেয়ে বড় কথা এই বোগেনভিলিয়ার, সেটা হচ্ছে এই যে ভেরিগেটেড পাতা, ভেরিগেটেড পাতা, এটাও একটু মাল্টি কালার। এই এটাও কিন্তু ভেরিগেটেড, তবে এটা কিন্তু অনেকটাই আলাদা।
হাত চাষি ওটা বাউন্ডারি আছে, লম্বা ভিডিও।
মানে এর পাতা পাতা এবং ফুল গাঁথুনি দেখুন পরপর একই রকম মনে হয়েছে গেঁথে আছে।
হুম, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান জুয়েল ভেরিগেটেড।
আচ্ছা, টোয়েন্টি ওয়ান জুয়েল ভেরিগেটেড, আমরা আইডিটা জানা ছিল না। এখানে একটা রয়েছে, এখানে অর্নামেন্টাল ক্যাবেজ দেখতে পাচ্ছি, তো সবুজ আছে আর একটা গোলাপি যেটা হয় আর কি, খুব সুন্দর।
ওটা হুম,
আর এটা তো সিলোসিয়া, একটাই কালার দেখতে পাচ্ছি, অনেকগুলো কালার যদিও হয়। আচ্ছা, এই গাছটার কথা বলো, কেনা হয়েছে, কেনা গাছটা নাকি?
এটা এটা হচ্ছে লেটুস। হ্যাঁ, ছোট চারা নিয়েছিলাম
লেটুস। লেটুস মানে এটা কিন্তু সেই লেটুস নয় যেটা কমার্শিয়ালি যেটা টক হয় সেটা নয়, এটা কিন্তু মানে সব সব ফুল করা এভাবে হচ্ছে
অ্যাকচুয়ালি, জানি না, মানে আমি এই এই জিনিসটা আমি প্রত্যেক বছর দেখি, এবার কিন্তু নতুন পেয়েছি ওটা চকলেট কালারটা।
না। অ্যাকচুয়ালি গঠন শৈলী যেটা এটা আছে না, একটা লেটুস হয় যেটা শাক খায় চাটনি টক, কিন্তু এটা এটার গঠন শৈলীটা আলাদা।
এটা শাক খাওয়াটা, এটা তো না, এটা বড় করলাম এক্সট্রা, সবারই হয় একটাই লেটুস।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা মানে গ্রোথ গুলো একটা আলাদা হয়।
হ্যাঁ, এই কি মিষ্টি দেখুন, ফুলের থেকে পাতাটাই মাল্টি কালার মনে হচ্ছে না, তাই না?
ডক্টর রাও। হুম,
দেখুন, আপনাদের হয়তো দূর থেকে দেখতে পাচ্ছেন না বলতে পারবো না, খুবই সুন্দর। আচ্ছা বাবু তুমি ধরো তো এটা। আচ্ছা এখানে একটা তুমি ধরো, ওমল ওসব তো করছো নাকি তুমি? আচ্ছা, এই এইটা খুব সুন্দর লাগছে দেখতে, এটা আমি প্রথম দেখলাম, টিঙ্কুর বাড়িতেও আমি দেখেছি, এটা খুব সুন্দর, মানে একটা নতুন ভ্যারাইটি। কি ভ্যারাইটি জানা আছে ভ্যারাইটি এটা?
পার্পল স্টার, পার্পল স্টার
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পার্পল স্টার। এটা ওই অ্যারোহেডের মতো খানিকটা, তবে পাতার কালারটা আলাদা। এটা অ্যারোহেডের যেটা এ রয়েছে, এ হয় সিঙ্গোনিয়াম, ঠিক সেই টাইপের, তবে পাতার কালারটা আলাদা।
হতে পারে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ।
এটা তো মাল্টিগ্রাফটিং, কারণ আমি দেখতে পাচ্ছি সাদা, গোলাপি আর হলুদ।
হুম,
আমি আপনাকে হাইলাইট করবো, আমাকে দেখে কি করবে? আমার, আমি তো সারা প্রচুর আমাকে দেখছে লোকে, আপনাকে আমি হাইলাইট করতে চাইছি। আচ্ছা, এইটাও তো সবই তো মাল্টি গ্রাফটিং করে ফেলেছেন, মানে কি ব্যাপার?
হ্যাঁ ভালো, আমার মাল্টি কালার গুলো ভালো লাগে আমার।
এইটা এইটা হ্যাঁ, সব মাল্টি কালার করলে ভালো লাগবে কোথায়? কিছু কিছু সিঙ্গেল থাকবে। আচ্ছা আছে তো কোথায়? ওই তো সাদা মিল্কি হোয়াইট একদম সুন্দর, তাই তো?
হুম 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 এটা একটা, এই গাছটা একটা
হ্যাঁ, এটা একটা আপনার দেখলাম একটা। আচ্ছা, এটা এটার ফলে যেটা হয়েছে ওটা দেখলে খুব ভালো হতো, ওটা একটু ভেতরে দেখাই, যে আমি দর্শককে দেখাই একটুখানি।
এই হ্যাঁ, এটা এটা যেটা বলছি
দেখুন এই গাছের গোড়াটা দেখার চেষ্টা করুন কিভাবে আছে।
ঘোরানো ঘোরানো
মূল ব্রাঞ্চটা কিন্তু নষ্ট হয়ে গেছে, পাশ থেকে সেই শাখা রুট দিয়ে এটা তৈরি করা হয়েছে, তার উপরে দাঁড়িয়ে আছে। আমার এটা দেখে মনে পড়লো শিবপুরের বোটানিক্যাল গার্ডেনের বোটা ফাইকাসের কথা, যার এক মানে মূল কাঠামোটা না থাকলেও একশো পঁচিশটা তার ব্রাঞ্চ বেঁচে আছে। আচ্ছা, এখানে দেখুন এটাও করা হয়েছে, দেখুন।
এটা এটা হয়েছিল, এটা এটা হচ্ছে না, এটা এটা গল্পটা হয়েছিল, এই গাছটা হঠাৎ গোড়াটা পচন হয়ে যায়, তারপরে এক্সট্রা শিকড় নামানোর পরে এই গাছটা আশা করি এবার, হ্যাঁ
হ্যাঁ, গোড়া পচন হলে এরকম কেচে দিয়ে এখানে খাবার টাবার দিয়ে যেরকম গুটি কলম বাঁধা হয়, সেখানে দেখুন কত শেকড় আছে, দেখতেই পাচ্ছেন।
হুম
এরকম বেশ কিছু করা হয়েছে। এটা প্রচুর দেখতে সত্যি ভেরিয়েশন, দারুণ লাগে দেখতে। আচ্ছা,
এটা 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 ফুলটা নেবে, ব্যাপক কালার হয়েছে।
এটা খুব এক দারুণ কালার, মিষ্টি কালার এবং বাই কালার সবচেয়ে বড় কথা।
হ্যাঁ,
দেখুন এখানে দেখুন প্রথম দিকে দেখছেন একটা পিঙ্ক কালার সঙ্গে একটা হোয়াইট আছে বা, বা, বা একটু ইয়েলো ভাব আছে, তারপরে পুরোটা যত বয়স হচ্ছে ফুলে ততটাই কিন্তু আলাদা কালার হয়ে যাচ্ছে। আর এই কালারটা আলাদা, কিন্তু এই কালারটা নিশ্চয়ই আলাদা, হয়তো আপনারা ক্যামেরাতে আলাদা করতে পারছেন না, কিন্তু দেখুন যদি আমি দুটোকে একসঙ্গে দেখাই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এটা একটা আলাদা ভ্যারাইটি, আলাদা। হ্যাঁ, ওটা চেয়ে ওটা আলাদা।
আচ্ছা, প্রচুর উপরে রয়েছে, কিন্তু আমি উপরে হয়তো যাবো না, মানে গুণে শেষ করা যাবে না, আর শুধু আপনাদের দেখাচ্ছি। বোগেনভিলিয়া নিয়ে নতুন করে কিছু বলার নেই, মানে কত ভ্যারাইটি যে আছে তার কোনো হিসেব নেই। যেমন এইটা দেখুন, বাইরে থেকে দূর থেকে দেখলে আপনাকে অনেকটা মিল্কি হোয়াইট মনে হলেও এর দেখুন ধারগুলো দেখুন একটা গোলাপি।
ভিড়া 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 হয় বুগন, ভিড়া হয়।
হ্যাঁ কি আচ্ছা হ্যাঁ
এটা বুগনভিলিয়ার একটা সিস্টেম থাকে কি, রূপ চেঞ্জ করে।
রূপ চেঞ্জ করে, এই মাটি এবং ক্লাইমেটের উপর ডিপেন্ড করে এর কালার গুলো আলাদা আলাদা হয়ে যায়।
হ্যাঁ, রিফ্রেশ। হ্যাঁ হ্যাঁ,
দেখুন কি মিষ্টি কালার, একটা পূর্ণ হোয়াইট নয় কিন্তু একটা ইয়েলো ভাব রয়েছে।
হুম,
আচ্ছা এইটা দেখুন ভেরিগেটেড, এবং এর ফুল না পাতা আপনি আলাদা করতে পারবেন না, ব্যাপক, মানে ফুল হলে যা না হলে কোনো ব্যাপার নেই, এত সুন্দর লাগে দেখতে।
দুটো দেখতে দেখতে সুন্দর লাগে।
এটা কি গাছ আমি নতুন দেখছি?
ওটা আপনার এ স্ট্রবেরি পেয়ারা।
ও স্ট্রবেরি, চাইনিজ পেয়ারা নয় তাহলে, স্ট্রবেরি পেয়ারা।
হ্যাঁ, না স্ট্রবেরি, স্ট্রবেরি ইয়েলোটা
আচ্ছা আচ্ছা স্ট্রবেরি, আচ্ছা ইয়েলোটা, আচ্ছা ঠিক আছে। এদিক থেকে আমি দেখছি অনেকগুলোই দেখালাম। এবার চলে আসবো আমরা সিজনাল কিছু ফুলে, যেখানে এখানে লাগানো রয়েছে সবই তো কালারিং কপি, যেটা বলা হয় অর্নামেন্টাল ক্যাবেজ যেগুলো বলা হয়।
কালারিং কপি এগুলো।
তিনটে কালার হয় সাধারণত, তবে আমি এই এখানে আমি দুটো কালার দেখতে পাচ্ছি। এই যেটা ও আচ্ছা আচ্ছা কালারিং ফুলকপি, আচ্ছা সরি, এটা হচ্ছে অর্নামেন্টাল যেটা ক্যাবেজ, যেটা ফুলকপি যাকে বলি আমরা, বিভিন্ন এই যে হলুদ হয় গোলাপি হয়, এই যে আপনারা দেখেছেন বাজারে, সেটা যেটা খাওয়া যায়।
না না, এটা অরিজিনাল, এটা ফুলকপি, কালারিং ফুলকপি। হ্যাঁ, হুম,
আর এখানে এগুলো কি গাঁদা, এগুলো বিভিন্ন রকম ইনকা তো না এগুলো।
গাঁদা এগুলো জাস্ট ওই আপনার। হ্যাঁ, ইনকা না, ইনকা করি না, ইনকা।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন, আমি শুনে একটু অবাক হলাম, এই গাছগুলো আপনি সবে কিনেছেন?
হ্যাঁ, কালকে নিয়ে এসেছি, পাঁচশো টাকা, পাঁচশো ছশো টাকা গড়।
আচ্ছা, বিশাল দাম, এক একটা দাম পাঁচশো ছশো টাকা করে দাম।
হ্যাঁ
যাই হোক, এগুলো গাছ একটু বড় হলে নিশ্চয়ই আমি আবার
হ্যাঁ।
বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগলো। এরকম দুটি পার্ট আমার আরও রয়েছে সিন্টু খানের বাগানের, আশা করি সেগুলো দেখবেন। এবং এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।